আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমরা আকুপাংচার ডিপার্টমেন্টের আরো একটা সফলতা নিয়ে চলে আসলাম। তো পেশেন্টের কি সমস্যা ছিল এবং এখন সে আকুপাংচার নেওয়ার পর কেমন আছে সেটা তার মুখেই শুনবো। আচ্ছা, তুমি বলো তো তোমার কি সমস্যা ছিল এটাকে?
আসলে ডাক্তার স্যার, আমার সমস্যাটা ছিল আমার মেইনলি হাত কাঁপতো। তাছাড়া আমার লিখতে অসুবিধা হতো। আমার লেখার সময় অনেক হাত কাঁপতো। এজন্য আমার লেখা অনেক খারাপ হয়ে যেত। চাইলেও ভালো করতে পারতাম না।
আচ্ছা।
এরপরে ধরেন কোনো হেভি ওয়েট আমি ক্যারি করতেছি, সেই সময় আমার হাত কাঁপতো। ফলে আমি যেকোনো কাজেও আমার মানে ইজি ফিল করতাম না। তারপর এমনি নরমাল যেকোনো সময় আমার হাত কাঁপতো। এটা মানে ফ্রিকোয়েন্সিটা অনেক বেশি ছিল। যেটা মোটেও স্বাভাবিক ছিল না।
তো কয়টা আকুপাংচার নিলা তুমি এখানে?
আমি আজকে নিয়ে মোট ১০ টা আকুপাংচার নিয়েছি। সপ্তাহে একটা করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এখন হাত কাঁপাটা কেমন, লিখতে কেমন সুবিধা বা অসুবিধা?
এখন আমার বেশ প্রায় অনেকখানি ইমপ্রুভমেন্ট হয়েছে। আগের তুলনায় আমি যথেষ্ট ভালোভাবে লিখতে পারি এখন। আমার হাতের লেখাটাও আগের তুলনায় একটু যথেষ্ট ভালো হয়েছে।
আচ্ছা।
প্লাস আমার হাত কাঁপাটাও এখন অনেকখানি কম আছে। এখন বিভিন্ন হেভি ওয়েট তুলতেও তেমন একটা সমস্যা হয় না আগের মতো।
দর্শক রোগীর মুখে শুনলেন, উনি আসলে ট্রেমারে ভুগছিল। ট্রেমার মানে হাত কাঁপা। আর সাধারণত পার্কিনসন্স রোগীদের বৃদ্ধ বয়সে এটা হয়ে থাকে, তবে বাচ্চাদের ক্ষেত্রেও সেটা দেখা যেতে পারে, সেটা এসেনশিয়াল ট্রেমার হতে পারে বা আদার্স অন্যান্য কারণে ট্রেমারটা থাকতে পারে। তো আমরা আকুপাংচারের মাধ্যমে উনি যেটা বললো 10টা সেশনে ওনার কিন্তু এই ট্রেমারটা অনেক কমে গেছে এবং ওনার লিখতেও কিন্তু এখন আর অসুবিধা হচ্ছে না। তো আপনারা যারা এই ধরনের ট্রেমার বা লিখতে অসুবিধা হয় রোগে ভুগতেছেন, তারা কিন্তু আকুপাংচার নিয়ে দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনারা কয়েকটা সেশনের ভিতরেই এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।